আজকে সকালবেলা বেশ ঠান্ডা পড়েছিল, তার সাথে কুয়াশাও। এখন বিকেলে চলে আসলাম গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে। এসে দেখছি প্রায় সন্ধ্যা প্রায় নেমে আসলো। এসে দেখছি দূর আকাশে শুধু কুয়াশা আর কুয়াশা, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর আমি এখন খালের একটা পোলের উপর দাঁড়িয়ে রয়েছি, মানে এখান থেকে যাচ্ছি একটু গ্রামের দিকে, জমির দিকে। যাক, ভিডিওটা ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর দেখুন, এসে দেখছি সত্যি বিকেলের যে মুহূর্তটা সত্যি খুবই অসাধারণ লাগে।
আজকে দেখতে পাচ্ছেন চলে এসেছি এক বিকালের দিকে, কিন্তু সন্ধ্যাও নেমে আসছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একা এইখানটা দাঁড়িয়ে রয়েছি, আর পুরো অন্ধকার ঘনিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন এইখানটা পেঁয়াজকালি গাছ, দারুণ। মোটামুটি এখন বাজে প্রায় পাঁচটা বাজতে গেলে, সন্ধ্যা নেমে এসেছে কিন্তু বাট এখন এইখানটা এসে একদম নিস্তব্ধ ফাঁকা জায়গা লাগছে, বেশ সুন্দর লাগছে। বাট অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ, আর ঠান্ডাও বেশ পড়েছে, যার জন্য আমি টুপিটাও পরে রয়েছি। আর দেখুন গতকাল আসছিলাম কয়েকদিন আগে, খুব সুন্দর এইখানটা দেখুন সর্ষে ফুল মানে দানা হয়ে গেছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর কুয়াশাও বেশ পড়ছে দেখুন, আর এই গত দুই দিন ধরে প্রচণ্ড কুয়াশা পড়ছে, অসাধারণ একটা পরিবেশ কিন্তু। আর দেখতেই পাচ্ছেন পুরো অন্ত প্রায় সন্ধ্যা নেমে এসেছে। আর এইখানটা এখনই আমি জাস্ট আসলাম, দেখতেও বেশ সুন্দর লাগছে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে। আর প্রাকৃতিক পরিবেশ তো সত্যি ভালো লাগে, কিন্তু তার সাথে বড় কথা এই একা দাঁড়িয়ে রয়েছি আর চারি সাইডে কেউ নেই, শুধু দুই সাইডে এইখানে দেখছেন পেয়ারা গাছ, আর এই সাইডে রয়েছে আমার আলু গাছ। দেখতেও বেশ সুন্দর লাগছে। আর একটা অন্ধকার প্রায় নেমে আসছে, জানি না কত দূর আপনাদের দেখাতে পারবো, বাট আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। কারণ আর এটা আপনারা অবশ্যই ফোর কে ভিডিও কোয়ালিটিতে দেখছেন। আর সামনে দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছ, বেগুন গাছ হয়েছে প্রচুর। আগে এরকম একটা ভিডিও ছেড়েছি, বেগুন গাছের ভিডিও আমি ছেড়েছিলাম, বাট দারুণ অনেকে রেসপন্স দিয়েছে। বাট দেখুন ওইদিকে ওই সাইডে গ্রাম, গ্রামের সাইডটা ওই সাইডটা বেশ সুন্দর লাগছে। আর এদিকটা যাব, দেখি কত দূর যাওয়া যায়। বাট আজকে দেখবো আজকে ধনে পাতা গাছ খুব সুন্দর হয় এখানটা। আর দেখুন বেগুন গাছ, দেখুন বেগুন গাছ প্রচুর হয়েছে। এর আমি একটা ভিডিও নিয়ে এসেছিলাম সকালবেলার দিকে ভিডিও, আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন তাহলে দেখতে পারবেন। দেখুন আর কি অন্ধকার কিন্তু প্রায় ঘনিয়ে এসেছে। দেখুন যেটা বলছিলাম সেটা হচ্ছে ধনে পাতা গাছ, ওই যে একদম সবুজ, এরকম ধনে পাতা গাছ আমি দেখিনি কখনো। দেখুন অসাধারণ, দেখুন দারুণ লাগছে ধনে পাতা গাছ। বাট মনে হচ্ছে শিয়ালে ডাকছে, শিয়ালে ডাকছে এরকম মনে হচ্ছে। আর দেখুন এই সাইডে ওই সাইডে হচ্ছে সব পেয়ারা গাছ, বেশ দারুণ লাগছে। ওই সাইডে কিন্তু শিয়ালে হয়তো ডাকছে, বোঝাই যাচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন হয়তো আপনারা। বাট দেখুন খুব সুন্দর লাগছে, দারুণ কিন্তু একটা গন্ধ, ধনে পাতার যে একটা গন্ধ, সেই গন্ধটা বেশ সুন্দর লাগছে। আর আমি ওই সাইডটা একটু যাবো। আর এই গ্রামগঞ্জে আসলে মানে বিশেষ করে সন্ধ্যা হচ্ছে এখন শিয়াল, শিয়াল বেরোচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে। আর ডাক ডাকও শোনা যায়। যখন রাস্তার দিকে যখন যাই গ্রামের দিকে, তখন মানে গ্রামের রাস্তার দিকে যখন যাই তখন দেখি শিয়ালের ডাক শুনতে পাওয়া যাবে, এটা একদম কমন জিনিস। দেখুন ওইখানেও ধনে পাতা গাছ দেখেছিলাম, বাট এই আলি বরাবর যাবো।
দেখুন এইখানটা হচ্ছে ধনে পাতা প্রচুর পরিমাণে হচ্ছে। এখন ধনে পাতা শুধু আপনারা বেশি দেখতে পারবেন, ধনে পাতা গাছ ছাড়া আর কিছু দেখতে পারবেন না। দেখুন অসাধারণ। যাই হোক ওদিকটা আর যাবো না, এখন জাস্ট রিটার্ন করবো, কারণ ওদিক থেকে সব চাষি ভাইরা সব যাচ্ছে ওদিক দিয়ে। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ লাগছে। আর সন্ধ্যার দিকে আর বেশি আর ভিডিও বাড়াবো না, কারণ বেশি ভিডিও বাড়াতে গেলে রাত হয়ে যাবে। আর দেখুন এই বেগুন গাছ এইখানটা প্রচুর পরিমাণে হয়েছে বেগুন, আর মোটামুটি বেশ ভালোই লাগছে। আর ওয়েদার কন্ডিশনটা সত্যি খুব গ্রামের দিকে অবশ্য ভালো হয়। আর আমার এই বাঁদিকে দেখতে পাচ্ছেন পুরো একদম পুরো আলুর চাষ হচ্ছে, দারুণ, অসাধারণ অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই আলি বরাবর যাব যত দূর যাওয়া যায়। রাতও অনেক হয়ে গেছে, মানে রাত মানে সন্ধ্যা প্রায় ঘনিয়ে নেমে আসলো, সেই জন্য আর আমি এখন বাড়ি ফিরবো, কারণ বেশি দূর লেট করবো না, কারণ অনেকটা পথ এখানটা আমি চলে এসেছি। এখন আমার বাঁদিকে রয়েছে দেখতে পাচ্ছেন সব পেঁয়াজকালি, দারুণ। আর এখন পেঁয়াজকালি জমিতে প্রচুর পরিমাণে হচ্ছে, মানে এত পরিমাণে পেঁয়াজকালি হচ্ছে বলার মতো না, মানুষ লোকে খেয়েও পারছে না। আর আমি কিন্তু একটা আলিতে চলে আসি, দেখতেই পাচ্ছেন এইখানটা আলি, আলি আর এখানটা হচ্ছে পোল টাইপের বলা যেতে পারে। আর ওই সাইডটাও যাওয়া যায়, বাট এখন যাবো না, ওই সাইডটা গ্রামের দিকে, ওই সাইডটা গ্রামের দিকে মোটামুটি। আর সাইড দেখতে পাচ্ছেন খালপাট, আর দারুণ দেখুন, বলতে বলতে দেখুন সর্ষের সর্ষে যে ক্ষেত, দারুণ। আর এই সময় সর্ষে ক্ষেতটাও মানে বলা যেতে পারে প্রচুর পরিমাণে এখন সর্ষে পাওয়া যাচ্ছে। যে সন্ধ্যাটা বেশ ঘনিয়ে আসলো, আর বেশি দূর যাবো না, ওদিকটা অনেকটা দূর পথ পুরো খালের সাইড দিয়ে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ততক্ষণে ভালো থাকবেন। প্রচুর সর্ষে ক্ষেতে প্রচুর সমাহার।